বিশ্ব আদিবাসী দিবস উদযাপন হলো বামনগোলা ব্লক কমিউনিটি হলে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে আদিবাসী অধ্যুষিত এলাকা বামনগোলা ব্লকে উদযাপিত হলো আদিবাসী দিবস। এই আদিবাসী দিবস উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে কমিউনিটি হলে উপস্থিত অতিথিদের বরণ করা হয়। পণ্ডিত রঘুনাথ মুর্মু, সিধু কানু, ফুলো মুর্মু ও ঝানো মুর্মুর ছবিতে মাল্যদান করার পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানের সূচনা করা হয়। মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রজেক্টরের মধ্যে দিয়ে দেখানো হয়। এছাড়াও এই অনুষ্ঠানে আসা বিভিন্ন দপ্তরের আধিকারিক থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সদস্য সকলে আদিবাসী দিবস উপলক্ষে বক্তব্য রাখেন এবং আদিবাসী সংস্কৃতি তা তুলে ধরেন। এছাড়া অনুষ্ঠানের শেষে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে আসা আদিবাসী মানুষের মধ্যে জমিতে কাজ করার জন্য যেসব জিনিস দরকার, যেমন কোদালি, কোদাল, ডালি, এছাড়াও বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। এ বিষয়ে জেলা পরিষদের সদস্য অশোক সরকার বলেন।
শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করার জন্য আমাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে অশোক দা রয়েছেন, অশোক সরকার আমাদের জেলা পরিষদ দুইয়ের সদস্য। যে মুজি বাবা সম্মানে যাবে তারপরে নরেশ সরেন তার আগাতে খাইয়ে নরেশ দাই ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱥᱚম্মান।
স্কুলে ছিল। তারপরে বাবা মায়েদের অনুরোধ করেছিলাম, মেয়েদের বিয়ের জন্য তাড়াতাড়ি প্রেশার দেবেন না, ওদের পড়তে দিন, ওদের বড় হতে দিন, ওদের শিখতে দিন। মনে রাখবেন, ইউনাইটেড নেশনসের পাবলিক প্রোগ্রামের ফার্স্ট অ্যাওয়ার্ড কন্যাশ্রীর মেয়েরা পেয়েছিল, কন্যাশ্রী প্রোগ্রাম। আমি সবাইকে আবার মনে করে দিয়ে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার তপশিলি আদিবাসী ভাই বোনেরা, তারা পায় শিক্ষাশ্রী, যারা ওবিসি মেধাশ্রী এবং সংখ্যালঘুরা পায় ঐক্যশ্রী স্কলারশিপ। এছাড়াও দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে। আর কন্যাশ্রী তো phase one school, phase two college, phase three university পর্যন্ত করে দেওয়া হয়েছে। তারপর দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে। যদি কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, আরো নতুন করে সেজে উঠবে। এবং তাতে স্বাস্থ্যকেন্দ্রও আছে, অ্যাডিশনাল ক্লাসরুমও আছে, রাস্তাও আছে, সেলফ হেল্প গ্রুপের প্রতি সময় লাগবে বলে আমি আর ডিটেলস বলছি না। যেমন গোপীবল্লভপুর টু ব্লকে রানারটুয়া থেকে গোবিন্দপুর পর্যন্ত রাস্তা নির্মাণ হবে। ব্লকে নিমুড়ি বাস স্ট্যান্ড থেকে ধুমসাই পর্যন্ত রাস্তা নির্মাণ হবে ষোলো কোটি আঠাশ লক্ষ। বীরপুর দু নম্বর ব্লকে বেলপাহাড়ি থেকে চাকাডোবা পর্যন্ত রাস্তা নির্মাণ।
ঝাড়গ্রাম জামবনি রাস্তা, পানিহাটি জামবনি ফেরিঘাট রাস্তার মধ্যে সংযুক্তকারী রাস্তার মান উন্নয়ন ন কোটি একচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিনপুর দুই নম্বর ব্লকে, আর বলবো অনেক আছে, বিনপুর ব্লকে বক্সি বক্সি পর্যন্ত রাস্তা নির্মাণ। তপশিলি বন্ধুরা, আদিবাসী বন্ধুরা, আপনাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য আপনার এডুকেশন শেষ হওয়ার পরে বাইরে এডুকেশন করতে গেলেও যখন সবার, আজকে আপনারা দেখবেন অনেকগুলো রাস্তা বলতেও পারলো না। ঝাড়গ্রাম বিনপুর এক নম্বর ব্লকে, ঝাড়গ্রাম সেবা, ঝাড়গ্রাম ও জামবনি ব্লকে ঝাড়গ্রাম জামবনি রাস্তার উন্নয়ন বিশ কোটি পঁচিশ লক্ষ টাকা হয়ে গেছে। সাকরাইল ব্লকে, সাকরাইল ব্লকে গুপ্তগড়ি সাকরাইল উল্টিগড়ি রাস্তার মান উন্নয়ন পনেরো কোটি একচল্লিশ লক্ষ টাকা। নয়াগ্রাম ব্লকের রাস্তা নির্মাণ পরের জন্য বিদ্যুতের ঝাড়গ্রাম ওয়ান, ঝাড়গ্রাম টু, সাকরাইল, লালগড়, এগুলোতে বিভিন্নভাবে কাজে লাগানো হলো।
আজকে আমরা বামনগোলা ব্লক এসসি এসটি অধ্যুষিত ব্লক সারা পশ্চিমবঙ্গের বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বামনগোলা ব্লকে আমরা প্রশাসনিক কর্তাদের নিয়ে বামনগোলা ব্লকের এসটি প্রধান এলাকা এসটিদেরকে নিয়ে কলেজ কমিউনিটি হলে বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম।
মনিকা কিসকু চলে আসবেন এখানে। আমরা পঞ্চায়েত সমিতির মেম্বার এবং
এই বিশ্ব আদিবাসী দিবসে আদিবাসীদের সম্মান জানানো, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় আদিবাসী সমাজকে সম্মান জ্ঞাপন করেন।
আচ্ছা, নদী নদী
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ দেখানো পথে আমরা চলি। তাই আজ বামনগোলা ব্লকে আমাদের ব্লকের বিভিন্ন প্রশাসনিক কর্তাদের সঙ্গে নিয়ে আদিবাসীদের যথাযোগ্য সম্মান দেওয়া হলো।
আচ্ছা, গণেশ পাশে আগুন জল মেনাᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ ᱡᱚᱢ᱾
আমাদের ব্লকের কৃষি দপ্তর থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষি দপ্তর, কৃষি দপ্তরের মাধ্যমে এডিও সাহেব পঞ্চাশ জনকে কোদাল, ঝুড়ি এবং খুরপি, বিড়ানি যন্ত্রসহ মাসকালাইয়ের প্যাকেট মেনিকেট হিসাবে দিলেন, যাতে আদিবাসীরা কৃষিকাজে ব্যবহার করতে পারেন।
ᱟᱨ ᱞᱮᱠᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱡᱚᱛᱚ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ। ᱜᱟᱯᱟ ᱟᱵᱚ ᱢᱮᱭᱟᱝ ᱟᱨᱦᱚᱸ ᱵᱤᱥᱥᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱤᱵᱚᱥ ᱨᱮᱞᱤ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱢᱤᱪᱷᱤᱞ ᱥᱚᱦ ᱟᱨ ᱫᱚᱥᱟᱨ ᱦᱤᱞᱳᱜ ᱫᱚ ᱵᱚᱞ ᱜᱟᱛᱮ।
হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে তাদেরকে আদিবাসীদের দেওয়া হলো নারকেল গাছ।
যাই হোক, ধন্যবাদ।
এবং আগামী দিনে আদিবাসীদের চলার পথে বিভিন্ন অফিসে তারা হ্যারেস হন, তার জন্য আজকে বিশ্ব আদিবাসী দিবসে আমাদের ব্লকের তরফ থেকে বিএলআরও, এডিও, মৎস্য দপ্তর সহ বিডিও অফিসের যে প্রশাসনিক দপ্তরগুলো আছে সেসব দপ্তরগুলো তাদের কি কি কাজ আদিবাসীদের জন্য করা যায় সেই সম্বন্ধে বিস্তারিতভাবে আজকে এই কনফারেন্সে আলোচনা করা হলো।
ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ। হ্যালো, সম্মানিত ᱟᱯᱮ ᱯᱮ ᱥᱟᱯᱲᱟᱣᱟ। হ্যালো
করে আমরা লাঞ্চ লাঞ্চের মাধ্যমে সকলকে লাঞ্চ খাইয়ে আজকে এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করি।
নাম পরিচয়।
আমার নাম অশোক সরকার, জেলা পরিষদ।
হ্যালো।